রাজ্যের দ্বিতীয় দফায় লোকসভা নির্বাচনের বালুরঘাট লোকসভা আসনের ভোট প্রস্তুতি শুরু হলো। বালুরঘাট কলেজ ও বুনিয়াদপুর কলেজে গড়ে তোলা হয়েছে এই কেন্দ্রের জন্য ডিসিআরসি সেন্টার। ভোটকর্মীরা ভোরবেলা থেকেই উপস্থিত। নিজেদের জিনিসপত্র দায়িত্ব বুঝে নিচ্ছেন তারা। এরপর নির্দিষ্ট গন্তব্যের দিকে রওনা হচ্ছেন তারা। এদিকে ভোট কর্মীদের বুথে পৌঁছতে যাতায়াতের সুবিধার্থে সব রকমের যানবাহনের ব্যবস্থা প্রশাসনের তরফে আগাম করে রাখা হয়েছে। এমনকি প্রত্যন্ত এলাকাতেও ভোট গ্রহণ হচ্ছে, যাতে কোনো রকম সমস্যা না হয় সেই দিকে নজরদারি চলছে।
বালুরঘাট কলেজে হচ্ছে এবং বুনিয়াদপুর মহাবিদ্যালয়, এই দুটো জায়গাতে হচ্ছে। এখন সকাল থেকে মোটামুটি ভোটকর্মীদের ভিড় হয়ে আছে। আশা করছি আমরা স্মুথলি ডিস্ট্রিবিউশন আমরা শেষ করতে পারবো। সমস্ত গাড়ির অ্যারেঞ্জমেন্ট আছে এবং যত তাড়াতাড়ি ভোটকর্মীরা যাতে ভোট বুথের দিকে রওনা দেবে, এটাই আশা করছি।
স্যার, প্রতিটা বুথে কি কেন্দ্রীয় বাহিনী থাকছে?
প্রত্যেকটা বুথে।
ব্যুরো রিপোর্ট, PB বার্তা।